আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চাই, শাম দেশ সিরিয়া, যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে যে নাজাত দিয়েছেন জালিমের হাত থেকে, বছরের পর বছর, যুগের পর যুগ থেকে কি পরিমাণ জুলুম তাদের উপর দিয়ে গিয়েছে, এবং এই জুলুমের কিছু আপনারা পত্রপত্রিকা, মিডিয়াতে এবং নিউজে দেখতে পাচ্ছেন। কল্পনা করা যায় না কি পরিমাণ জুলুম এই মুসলিম জাতির উপরে অনুষ্ঠিত হয়েছে। অথচ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এটা হচ্ছে শাম হচ্ছে আরদুল মাহশার। শাম সিরিয়ার অন্যতম নাম, পুরনো নাম, এবং সে অঞ্চলটা শুধু বর্তমান সিরিয়ার ভিতরে সীমাবদ্ধ নয়, এটা ফিলিস্তিন, লেবানন, জর্ডান, সিরিয়া সবগুলোকে নিয়ে এই শাম দেশ বলা হয়েছে। এবং এখানে এটাই হাসরের ময়দান হবে, হাদিস শরীফে এসেছে। এবং একটি হাদিসের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি শাম দেশের লোকেরা নষ্ট হয়ে যায়, মুসলমানরা ইসলাম থেকে দূরে চলে যায়, তাহলে এই উম্মতের মধ্যে খায়ের আর বাকি থাকবে না। তাদের মধ্যে যে খায়ের আছে সেটা বোঝা গেল যে তারা, তিনি বলেছেন যে এই শাম দেশের লোকেরা দুর্বলতা যতই থাকুক তারা ইসলামকে ধরে রাখবে, নির্যাতন হলেও ছেড়ে দেবে না, তাদেরকে আল্লাহ তাআলা বিজয় দেবেন। সারা দুনিয়ার মানুষ তাদেরকে বর্জন করলেও আল্লাহ তাআলা তাদেরকে এক পর্যায়ে পরীক্ষা নিরীক্ষার পরে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দেবেন, হেফাজত করবেন। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পারলে শাম সিরিয়াতে থাকো, যাও, কারণ আল্লাহ তাআলা আমাকে গ্যারান্টি দিয়েছেন শাম দেশের লোকদেরকে, সেখানকার বাসিন্দাদেরকে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, দ্বীনের গ্যারান্টি। তো এখন এই যে গ্যারান্টি তো আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু অনেক রক্তপাত হয়েছে, কী পরিমাণ অত্যাচার নির্যাতন হয়েছে, আল্লাহ তাআলা গ্যারান্টি দিলে এইভাবে কীভাবে হলো? তারপরে তিনি আরও বলেছেন, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফিতনাগুলো শুরু হয়ে যাবে তখন ঈমান শাম দেশেই সীমাবদ্ধ থাকবে, সিরিয়া অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে, এবং সেখানে কিয়ামত পর্যন্ত এক দল দিন ইসলামকে ধরে রাখার জন্য তারা জানবাজি করে লড়াই করে যেতে থাকবে, তারা কখনো আত্মসমর্পণ করবে না বাতিলের কাছে। তো এই যে এত ফজিলত তাদের, এখন আমরা দেখি যে তাদের উপরে যে কি পরিমাণ অত্যাচার হয়েছে। তো আল্লাহ তাআলা এত নিরাপত্তা দিলে, এত গ্যারান্টি দিলে, এত মোবারক জায়গা হয়ে গেলে, এত কষ্ট, এত রক্তপাত, এত অত্যাচার, সমকালীন পৃথিবীতে এরকম অত্যাচারের নজির আর কোথাও আছে কিনা আমাদের জানা নেই। তাহলে এটা ঘটলো কেমনে? আল্লাহ তাআলা তো মোমেনদেরকে বলেছেন তাদেরকে তিনি পরীক্ষা করে ছাড়বেন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল থেকে শুরু করে আল্লাহ তাআলা অনেক পরীক্ষার কথা বলেছেন। পরীক্ষার মধ্যে যারা পাশ করবে তাদের জন্য সুসংবাদ দিয়েছেন তিনি। অবশ্যই সাবিরিন, তারা এই সবর করে এই পরীক্ষা মোকাবিলা করেছে কয়েক যুগ ধরে, আল্লাহ তাআলা তাদেরকে সেই সুসংবাদ দিচ্ছেন। তো এই যে শাম দেশের এত মর্যাদা, এত ফজিলত, এত কষ্টের বিনিময়ে তারা যেটা পেলেন, সেখান থেকে শিক্ষণীয় যে বিষয়টা হচ্ছে, ওলামায়ে কেরাম বলেছেন যে ইন্নাল্লাহা ইউমহেলু আয-যালিম ওয়ালা ইউহমেল, যে আল্লাহ তাআলা জালিমকে সময় দেন, তাকে কিছু সময় সুযোগ দেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে একেবারেই ছেড়ে দেন না। সে তার আল্লাহ ধরার মধ্যে আছে। আমি তাকে রশি ঢিলা করে দেই, তাকে সুযোগ দেই, অবকাশ দেই, কিন্তু সে কি জানে যে আমার পরিকল্পনা কত শক্ত, তার রশি যে আমার হাতে ধরা আছে, তারা কত ষড়যন্ত্র করে, আর তাদের ষড়যন্ত্র মোকাবিলা আমিও পরিকল্পনা করতে থাকি, আল্লাহ তাআলা বলেন। এবং আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর পরিকল্পনা অনেক শক্তিশালী। তাদের যদি এত ষড়যন্ত্র থাকে, এত পরিকল্পনা থাকে যে তারা একটা পাহাড়কে সরিয়ে দেবে, আপন জায়গায় থাকতে দিবে না, গোটা পাহাড়কে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় নিয়ে যাবে, এমন শক্তিও যদি মানুষ জোগাড় করে কোনো দিন, তারপরেও সেটা আল্লাহর কাছে কিছুই না, তিনি সেটাকে ভ্যানিশ করে দিতে পারেন। এবং আল্লাহ তাআলা এভাবেই তিনি আরও কোরআনে পাকে বলেছেন, বহু জাতিকে ধ্বংস করেছেন যারা এভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন চালিয়েছিল পৃথিবীতে, দুঃশাসন চাপিয়ে দিয়ে মানুষকে তারা চরমভাবে নির্যাতিত করেছে, তাদেরকে আল্লাহ তাআলা কীভাবে শাস্তি দিয়েছেন। আর তিনি যখন তাদেরকে পাকড়াও করেছেন, তার পাকড়াও থেকে তারা একটুও ছুটতে পারেনি, এত শক্ত করে ধরে তিনি আযাব দিয়ে নিঃশেষ করে দিয়েছেন। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, তার কাছে লেখা রয়েছে, তিনি এবং তার রসুলগণই শেষ পর্যন্ত বিজয়ী হবেন। আল্লাহ তাআলা অনেক শক্তিশালী এবং আল্লাহ তাআলাকে তার এই শক্তি বা তাকে পরাজিত করতে কেউ সক্ষম নয়। আল্লাহ তাআলা এইভাবে জালিমদের শাস্তির কথা বলেছেন যে জালিমকে আল্লাহ তাআলা একদিন ধরবেনই, জালিমকে আল্লাহ ছেড়ে দেবেন না। মজলুমকে আল্লাহ তাআলা বলেছেন লান তাসারান্নাকা ওয়ালাউ বাদাহিন, হে মাজলুম তোমাকে আমি সাহায্য করব, কিছু সময় লাগলেও, কিছু পরে হলেও।
এই জন্য এই জুলুমটা অনেক বড় জিনিস। যারা জুলুম করে যায় পৃথিবীতে, শুধু একটি শক্তির কথাই বলি না, আমরা আমভাবে যদি নেই যে মানুষ যদি কেউ কারোর প্রতি জুলুম করে, এই জুলুমকে আল্লাহ তাআলা সহজে গ্রহণ করেন না। জালিমকে আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেনই, কিছু সময় লাগলেও, আর মজলুমকে আল্লাহ তাআলা সাহায্য করবেনই, এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কোরআনে পাকে। মানুষ যখন সুযোগ পায়, তার শক্তি হয়, দুর্বলকে কিভাবে মানুষ জুলুম করতে থাকে, এটা আমরা এই বড় ঘটনা থেকে ছোট ঘটনার দিকে যদি আনি, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের অনেক লেনদেনের মধ্যে, আমাদের পারিবারিক জিন্দেগির মধ্যে অনেক সময় আমরা একে অপরকে জুলুম করতে থাকি। এই জুলুম করাটা কিন্তু ছোটোখাটো জিনিস না। আপনি যদি অনেক পারিবারিক বিষয়ে অনেকেরই ফ্যামিলি লাইফের খবর নেন, তাহলে দেখবেন কোনো জায়গায় স্বামী অনেক জুলুম করছে তার স্ত্রীর প্রতি, কোনো জায়গায় স্ত্রী অনেক জুলুম করছে স্বামীর প্রতি। সুবহানাল্লাহ, মানুষ ইনসাফ করতে চায় না, তার সুযোগ থাকলে সে জুলুম করবেই, এমন একটি মানসিকতা যে আছে, এটা যে কত খারাপ, কত ক্ষতিকর, আল্লাহ তাআলা এটাকে কত ঘৃণা করেন, এটা মানুষ যদি চিন্তা করত তাহলে মানুষ অনেক সতর্ক হয়ে যেত। আল্লাহ তাআলা এই শাম দেশের লোকদেরকে শেষ পর্যন্ত এই সুযোগ দিলেন যে তারা আজকে তাদের বাড়ি ঘরে আসার সুযোগ হচ্ছে। তারা কি পরিমাণ 30, 40, 50 বছরের কাছাকাছি জেলের মধ্যে আছে, সেখানে মেয়েদেরকে ধরে নিয়ে গিয়ে তাদেরকে সেখানে তারা অত্যাচার করে তাদের জেলের অন্ধকার কুঠুরিতে তাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তারা জানে না বাচ্চাদের বাবাকে। কি পরিমাণ জুলুম নির্যাতন সারা পৃথিবী তামসা দেখেছে। তাদের উপরে পরীক্ষা হয়েছে, তাদের পরীক্ষা হয়ে যায়, তাদেরকে আল্লাহ তাআলা, আল্লাহর কাছে তাদের শান অনেক কিছু হয়ে যাবে, দুনিয়ার কষ্ট তাদের বেশি হয়েছে, আখিরাতের পুরস্কারও তাদের অনেক বড় হবে। তাদের জন্য আল্লাহ তাআলা অনেক যে নিয়ামত রেখেছেন আখিরাতে, সে নিয়ামত পেয়ে তাদের দুনিয়ার কষ্টকে তারা ভুলে যাবে। আর জালিম যখন দেখবে তার কি করুণ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আখিরাতে, দুনিয়াতে এখন যেটা হয়েছে এটা তো কিছুই না, আখিরাতে যেটা হবে সেটা তো আবাদুল আবাদ চিরদিন পর্যন্ত হতে থাকবে, তার কোনোদিন সমাপ্তি হবে না। সেই কঠিন পরিণতির দিকে জালিমরা যখন চলে যায়, তারা তাদের সম্বিত ফিরে আসে না। আল্লাহর গজব এবং হালাকের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তাদের সীমা লঙ্ঘন চলতে থাকে, চলতে থাকে। মানুষকে শাস্তি দেওয়ার কত রকমের মানে আর্ট আবিষ্কার করেছে। শুধু একটা লোককে হত্যা করা নয়, তাকে নির্যাতন করতে থাকা, অমানবিকভাবে হত্যা করা, নির্দয়ভাবে হত্যা করা, একজন মানুষকে মানুষ কিভাবে এভাবে করতে পারে, আপনারা তো দেখছেন, বুঝতে পারছেন। আমরা সেগুলো থেকে শিক্ষা নেই যে জুলুম অত্যন্ত খারাপ জিনিস। আমি কখনো কারোর প্রতি জুলুম করি কিনা, লেনদেনে, দাম্পত্য জীবনে কোনো ধরনের আমাদের মুআমালাতের ক্ষেত্রে কেউ যদি কারোর প্রতি জুলুম করি, আল্লাহ তাআলা কিন্তু বলেছেন মাজলুমকে যে আমি তোমার পক্ষে, তার বিরুদ্ধে আমি আসি, তোমাকে আমি সাহায্য করবো একদিন, তার কাছ থেকে আমি তোমার প্রতিশোধ বদলা আদায় করে নেব। কাজে আমরা তওবা করি আল্লাহ তাআলার কাছে। ব্যক্তিগতভাবে যদি কেউ কারোর প্রতি জুলুম করে থাকি, আল্লাহর কাছে মাপ চাই, বান্দার কাছে মাপ চাই, জুলুম থেকে সরে আসি, সবসময় ইনসাফের উপরে থাকি, কেউ কারো হক নষ্ট করি না, কেউ কারোর প্রতি অত্যাচার করি না, কেউ কারো জায়গা জমি বাড়িঘর দখল করি না। মানুষের সম্পদকে সুযোগ পেলেই পকেটে ঢুকানোর যে প্রতিযোগিতা মুসলমানদের মধ্যে আছে, এটা কত অভিশপ্ত জিনিস। যারা এইভাবে দখল করে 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 কোটি কোটি মিলিয়ন বিলিয়ন জোগাড় করেছে, পৃথিবীর বহু ব্যাংকে রেখেছে, তাদের কি করুণ পরিণতি হবে তারা কি জানে? আমরা এগুলো থেকে শিক্ষা গ্রহণ করি, সবসময় ইনসাফের উপরে থাকি, সবসময় হকের উপরে থাকি, মানুষকে আমরা কষ্ট দিই না, জুলুম করি না। সবসময় খেয়াল করতে হবে আমার সঙ্গে অন্য যেতে সম্পর্ক আছে, কোনো জায়গায় আমি জুলুম করি কিনা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জুলুম থেকে নিরাপত্তা দান করেন, হেফাজত করেন।